বিশ্ব রাজনীতিতে আসলে কি চলছে সেটা বোঝা কিন্তু বড় দায়। গত দুই দিন আগে জাস্টিন ট্রুডোর সাথে আমাদের প্রধান উপদেষ্টার একটা বৈঠক হয়েছেন এবং খুব বিনয়ের সাথে আসলে বসতে দেখেছি আমাদের প্রধান উপদেষ্টার সামনে। এটা নিয়ে আসলে তিনি অনেকটাই প্রশংসা কুড়িয়েছেন, কিন্তু নিজের দেশেই তাকে পড়তে হয়েছে জনরোষে এবং তার বিরুদ্ধে আনা হয়েছে অনাস্থা ভোটের আয়োজন। জনগণের অনাস্থা ভোটে যদি ট্রুডো হেরে যায় তাহলে ট্রুডোর কিন্তু গদি আর থাকবে না। তো গদি লইড়া যায় যায় এমন অবস্থা। আর ওই ট্রুডোর কাছ থেকে বাংলাদেশের জন্য আসলে কোনো কিছু আশা করাটা এটা কতটুকু যুক্তিসঙ্গত হবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। গত সপ্তাহে জাস্টিন ট্রুডোর উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছেন সেই দেশের কনজারভেটিভ পার্টি। মূলত কনজারভেটিভ পার্টি জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা ভোটের প্রস্তাব করেছে এবং এই অনাস্থা ভোটটি হয়তো দুই একদিনের মধ্যেই, মানে বুধবার হওয়ার কথা ছিল কিন্তু সেটা হয় নাই, হয়তো শুক্রবার অথবা শনিবারের দিকে হইতে। ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা ভোটের আয়োজনের মূল কারণটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি, বাড়ি ভাড়া বৃদ্ধি এবং দেশের নাগরিকদের নিরাপত্তাতে আসলে জাস্টিন ট্রুডো ব্যর্থ এবং বিভিন্ন রাজনৈতিক দল আসলে এই ধরনের অভিযোগ আসলে তার বিরুদ্ধে করেছেন এবং জাস্টিন ট্রুডো তিনি নিজেও কিন্তু এটা স্বীকার করে নিয়েছেন। এটা কিন্তু একটা ভালো দিক। এই দিকটা কিন্তু আমাদের বাংলাদেশে নাই। আমাদের দেশে হচ্ছে আমরা একজনই পাইছি যে সোহেল তাজ, তিনি আসলে বিদায় নিয়ে চলে গেছেন। এছাড়া কিন্তু কোনো সরকার প্রধান অথবা কোনো মন্ত্রী, এমপি তারা কিন্তু বিদায় নেয় না। তো জাস্টিন ট্রুডোর এই জিনিসটা কিন্তু ভালো লাগছে। সাথে সাথে কানাডায় গত নয় বছরে ঋণের হারও কিন্তু দ্বিগুণ হয়েছে। এই সবকিছু মিলিয়ে আসলে জাস্টিন ট্রুডোর উপর অনাস্থা ভোটের প্রস্তাব করা হয়েছে এবং স্থানীয় সময় হয়তো শনিবার অথবা রবিবারে স্থানীয় সময় তিনটা ত্রিশ মিনিটে বিকেলে তার বিরুদ্ধে এই অনাস্থা ভোটের আয়োজন করা হবে। যদি এই অনাস্থা ভোটে জাস্টিন ট্রুডো হেরে যায় তাহলে সেখানেও নতুন করে নির্বাচন হবে এবং নতুন সরকার গঠন করা হবে। তো বিশ্ব রাজনীতিতে আসলে যে মন্দা চলতেছে, মন্দা শুধু অর্থ মন্দা বা খাদ্য মন্দা এগুলো না, এটা পুরো বিশ্বের অবস্থা কিন্তু আসলে একদম জড়সড় অবস্থা। কার গদি কোন সময় লড়া যায় এটা আসলে বোঝা যায় না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।